দুই হাজার চব্বিশে মোদী সরকার কি পারবেন তার স্থানকে অটল রাখতে, নাকি সরকার বদল হতে পারে? এটাই সাধারণ মানুষের কাছে সবচেয়ে বড় প্রশ্ন। চলুন আজকে আমরা এই প্রশ্নটির সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। লোকসভা ইলেকশনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন চারশো এর বেশি আসন নিয়ে তিনি প্রধানমন্ত্রীর ক্ষমতায় পুনরায় থাকবেন। কিন্তু বিরোধী পার্টির কাছ থেকে গুঞ্জন উঠে আসছে যে তিনি নাকি দুইশো এর বেশি আসন পাবেন না। তবে কি সরকার বদল হতে পারে? লোকসভা ইলেকশন অর্থাৎ লোকসভা নির্বাচন প্রায় শেষের দিকে, আর কিছুদিন পরেই বোঝা যাবে কার সরকার গঠন হবে। তবে দুই হাজার চব্বিশের লোকসভা ইলেকশনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যদি পরাজয় ঘটে, তাহলে এর পশ্চাদে কারণ কি হতে পারে? বর্তমান সময়ের বিখ্যাত ভারতীয় ইউটিউবারদের মধ্যেকার একজন হলেন ধ্রুব রাঠি, যিনি জার্মানিতে থাকেন। তিনি প্রতিনিয়ত মোদী সরকার, সোজা কথায় বলতে গেলে বিজেপির বিরুদ্ধে যে সমস্ত তথ্যগুলো সাধারণ জনগণের সামনে তুলে ধরছেন, তার কারণে বিজেপি পার্টির বড়সড় লোকসান হতে পারে। বর্তমানে তিনি ইলেকশন নিয়ে যে সমস্ত ভিডিওগুলি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করছেন, সেই ভিডিওগুলি ভারতের প্রায় সমস্ত জায়গায়, অর্থাৎ বলতে গেলে অলিতে গলিতে বিজেপি বিরোধী পার্টির লোকেরা প্রজেক্টরের দ্বারা প্রদর্শিত করে রয়েছে। এই ভিডিওগুলির মধ্যে সবচেয়ে বেশি প্রদর্শিত হয়েছে ডিকটেটরশিপের ভিডিওটি, যার ফলে সাধারণ জনগণের মনের মধ্যে কিছুটা হলেও মোদী সরকার অর্থাৎ বিজেপি পার্টির প্রতি একটি কুমনোভাবের সৃষ্টি হচ্ছে। সত্যিই কি এই ভিডিওগুলি সাধারণ জনগণের মনের মধ্যে ইফেক্ট ফেলতে পেরেছে? এই বিষয় সম্পর্কে আমরা জানতে পারবো চৌঠা জুন ভোটের ফলাফল প্রকাশের দিন। এবং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিয়ে, কমেন্ট দিয়ে, শেয়ার করে আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।